আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম করছি Arjon কর্তৃক আয়োজিত আরেকটি নিউজমূলক ভিডিওতে। তো তোমরা আসলে বলতেছিলে যে ভাই সকল বিশ্ববিদ্যালয় তো তাদের যেই সম্ভাব্য সময়সূচি বা চূড়ান্ত সময়সূচি প্রকাশ করেছে, তো গুচ্ছ থেকে বের হয়ে যাওয়ার পর হাজী দানেশ আসলে তার তো কোনো শোরগোল নাই বা তার কোনো খোঁজখবর নাই। তো আমি আসলে বলেছিলাম যে হাজী দানেশ তাদের যে ভর্তি পরীক্ষার সময়সূচি খুব শীঘ্রই প্রকাশ করতে যাচ্ছে এবং যেহেতু অন্যান্য বিশ্ববিদ্যালয় তাদের সময়সূচি প্রকাশ করে দিয়েছে, তার পরবর্তীতে আসলে হাজী দানেশের পরীক্ষা কবে কি হতে পারে সে খুব শীঘ্রই প্রকাশিত হবে। এবং সেই ধারাবাহিকতায় আজকে the daily ক্যাম্পাসে একটা নিউজ আপডেট হয়েছে যেখানে হাজী দানেশের পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। তো তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমি আব্দুল মুস্তাকিম, বর্তমানে পড়াশোনা করছি খুলনা বিশ্ববিদ্যালয় এবং আমি আমার চ্যানেলে সকল এডুকেশনাল নিউজ আপলোড করার চেষ্টা করি যত দ্রুত সম্ভব। তাহলে তুমি যদি এই সকল ভিডিও বা এই সকল নিউজের জন্য আপডেট থাকতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং ফেসবুক পেজটাকে দেখতে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করতে হবে। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওর সূচনায় দেখতে পাচ্ছ আসলে হাজী দানেশ, সেখানে বলা যাচ্ছে যে হাবিপ্রবি ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা। এখন আসলে এইটা প্রকাশিত হয়েছে আজকে দুপুর 1টা এবং আমার একটু পরীক্ষা ছিল যার কারণে নিউজটা দিতে একটু লেট হয়ে গেছে। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যাকে সংক্ষেপে হাবিপ্রবি বলে, তাদের 2026 সালের লেভেল 1 সেমিস্টার 1 পরীক্ষার সম্ভাব্য তারিখ ঘোষণা করেছে। অর্থাৎ এটি এখনও চূড়ান্ত তারিখ না, এটাকে সম্ভাব্য তারিখ হিসেবে ঘোষণা করা হচ্ছে এবং সম্ভাব্য তারিখ আর চূড়ান্ত তারিখের ভিতরে পার্থক্য বেশি হেরফের দেখা যায় না, এটা খুব সম্ভবত এক সপ্তাহ আগায় বা এক সপ্তাহ পিছায়। আজ বুধবার 29 অক্টোবর বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ বিভাগ থেকে এই তথ্য জানা গেছে আগামী বছরের অর্থাৎ 2026 সালের 26, 27 এবং 28 জানুয়ারি এই পরীক্ষাটি অনুষ্ঠিত হওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে এবং এই সকল বিস্তারিত তথ্য 2026 সালে প্রকাশ করা, অর্থাৎ তখন তাদের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তো এই ছিল হচ্ছে আজকে মূলত হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এই যে ভিডিওটা খুবই ছোট ছিল, কিন্তু মেইন কথা হচ্ছে যে তোমরা দেখতেছো আসলে বিজ্ঞান বা যেই বিশ্ববিদ্যালয়গুলো আছে অর্থাৎ গুচ্ছ থেকে বেরিয়ে গেছে তার কিন্তু সম্ভাব্য সময়সূচি প্রকাশ করে দিয়েছে এবং তোমাদের এবার অ্যাডমিশন সিজনটা আসলে ডিসেম্বর এবং জানুয়ারি উভয় দুই মাসই হবে, কারণ যেহেতু নির্বাচন ফেব্রুয়ারিতে দিয়ে দেওয়া হচ্ছে, যার ফলে তোমাদের যেই পরীক্ষাগুলো জানুয়ারি এবং ডিসেম্বরের ভিতর সর্বশেষ শেষ করার চেষ্টা করবে। এবং তোমরা দেখবে যে আসলে অনেক বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা পরপর হচ্ছে, যার ফলে এদের যে কেন্দ্রগুলো অর্থাৎ তোমাদের বিভাগীয় শহরে দেওয়ারও সম্ভাবনা আছে। যদি পরপর হয় তোমাদের তো কোনোভাবেই সম্ভব না যে আজকে একটা জায়গায় পরীক্ষা দিয়ে আরেকটা জায়গায় মুভ করা। তো এই সকল বিষয় যখন আপডেট আসবে আমি সকল কিছু দিয়ে দিব। তো সেই অবধি সুস্থ থাকো, সুন্দর থাকো, পড়াশোনার সাথে থাকো এবং আসলে এইরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক পেজ থেকে ফেসবুক পেজ।